এই মুহূর্তে আরো একটি বড় খবর আসছে, রাজ্যে ফের সন্দেহভাজন জেএমবি জঙ্গি গ্রেফতার। ডায়মন্ড হারবার থেকে গ্রেফতার হয়েছে আব্বাস উদ্দিন মোল্লা। গতকাল নলহাটি থেকে গ্রেফতার দুই সন্দেহভাজন জঙ্গি এবং তাদের জিজ্ঞাসাবাদ করেই গ্রেফতার হয়েছে আব্বাস উদ্দিন। ডায়মন্ড হারবার থেকে আব্বাস উদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। দেখতে পাচ্ছেন সেই ছবি। আবারও রাজ্যে সন্দেহভাজন জেএমবি জঙ্গি গ্রেফতার। ডায়মন্ড হারবার থেকে গ্রেফতার হয়েছে আব্বাস উদ্দিন মোল্লা। আমি আবারও ফিরবো, আমাদের সঙ্গে কর্নেল ভাদুরী রয়েছেন। কর্নেল ভাদুরী, আপনি যেমনটা জানাচ্ছিলেন।
হ্যাঁ, তো অপরাক্রমে আমরা ফিজিক্যালি হামলা না করে পাকিস্তানকে ইকোনমিক্যালি আর মিলিটারিলি মানে অস্থির করে দিয়েছিলাম। এইবার একটা হামলা হয়েছে, তার পাকিস্তান জবাব দিচ্ছে। পাকিস্তান চাইছে যে এসকেলেট হোক, আমরা এসকেলেট হতে দিচ্ছি না। আমরা পাকিস্তানকে কন্টিনিউয়াসলি এই মিসাইল আর রকেট ছেড়ে ছেড়ে ওদেরকে হেনস্থা করে রাখছি, মানে কমপ্লিট অ্যাজিটেটেড আর কনফিউজ করে রাখছি। পাকিস্তান কে বলছি মানে।
বেশ কর্নেল ভাদুরী, আমি আরেকটি বিষয় আপনার কাছে আসবো আরেকটি বিষয় নিয়ে। এই মুহূর্তে যে খবর আমাদের হাতে এসে পৌঁছেছে, বাংলায় অর্থাৎ জেএমবির জঙ্গি একজন গ্রেফতার হয়েছে। গতকাল দুজন গ্রেফতার হয়েছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আজকে ডায়মন্ড হারবার থেকে আরো একজনকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ ভারত থেকে একের পর এক জেএমবি জঙ্গি এভাবে গ্রেফতার হচ্ছে। সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা কথা বলছিলাম কর্নেল ভাদুরীর সঙ্গে, কর্নেল রাজেন্দ্র ভাদুরী আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। তবে আরো একবার জানিয়ে রাখি, আবারও সন্দেহভাজন জেএমবি জঙ্গি গ্রেফতার এবং ডায়মন্ড হারবার থেকে গ্রেফতার করা হয়েছে আব্বাস উদ্দিন মোল্লাকে। গতকাল নলহাটি থেকে গ্রেফতার দুই সন্দেহভাজন জঙ্গি, তাদের জিজ্ঞাসাবাদ করে গ্রেফতার আব্বাস উদ্দিন। আমাদের সঙ্গে ছিলেন কর্নেল ভাদুরী, তাকে অনেক ধন্যবাদ। এবং আরো একবার জানিয়ে রাখি যে বারবার বাংলা থেকে এভাবে জঙ্গি গ্রেফতার হচ্ছে এবং এবার ডায়মন্ড হারবার থেকে সন্দেহভাজন জেএমবি জঙ্গি গ্রেফতার।